দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনে সবথেকে আলোচিত দুই প্রার্থীকে নিয়ে। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু এবং ঢাবি শিবির সভাপতি এস এম ফরহাদ দুজনই সাধারণ সম্পাদক পদে লড়ছেন। ডাকসুর জিএস পদে প্রার্থী হয়েছেন মেঘমল্লার বসু। শিবির বিরোধী আন্দোলনে বরাবরই সরব ছিলেন তিনি। এমনকি ভারত বাংলাদেশ সম্পর্ককে অসম্পর্ক হিসেবে সমালোচনা করেছেন। এদিকে এস এম ফরহাদ ঢাবি রাজনীতিতে শিবিরের অন্যতম আলোচিত মুখ। মেঘমল্লার সম্প্রতি অসুস্থ হয়ে হসপিটালে আছেন। সেখানে তাকে দেখতে যান এস এম ফরহাদ। ছবি তুলে পোস্ট দেন, দাদা সুস্থ হয়ে ফিরুন তাড়াতাড়ি। এই পোস্টকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে লিখেছেন, বামপন্থী নেতাকে দেখতে গিয়েছেন শিবির সভাপতি, এটা প্রশংসার যোগ্য। এমন ভালোবাসার রাজনীতি আমরা চাই। এসব প্রতিক্রিয়া থেকে স্পষ্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে এই ঘটনাটি ইতিবাচক রাজনীতির নতুন দৃষ্টান্ত তৈরি করেছে।